হ্যালো এভরিওয়ান, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের পঁচিশ ছাব্বিশ সেশনে কাটমার্ক কত হতে পারে, চান্স পেতে কত মার্ক লাগবে এবং কত মার্ক পেলে বেশ ভালো পজিশনে তোমরা চান্স পেতে পারবে এবং নিজেদের ডিজায়ার্ড সাবজেক্ট অ্যাচিভ করতে পারবে, তার সব কিছু নিয়েই এই ভিডিওতে আলোচনা করব। তো তোমরা জানো ভাইয়া, কুমিল্লা বিশ্ববিদ্যালয় চব্বিশ পঁচিশ সেশনের ন্যায় এবছরও অর্থাৎ পঁচিশ ছাব্বিশ সেশনেও তারা এককভাবে পরীক্ষা নিচ্ছে। যেহেতু তারা এককভাবে পরীক্ষা নিচ্ছে এবং তোমরা সবাই জানো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সিট সংখ্যা অন্যান্য বিশ্ববিদ্যালয় হতে কিছুটা কম, তাই তোমাদের সবার প্রশ্ন যে ভাইয়া এবছর কাট মার্ক কত হতে পারে, চান্স পেতে কত মার্ক লাগতে পারে, অথবা কত মার্ক পেলে আমরা একটা সেফ পজিশনে নিজেদেরকে রাখতে পারবো যে না আমরা অবশ্যই কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো কত মার্ক হলে, সেই নিয়ে এই ভিডিওতে আলোচনা করবো। ওকে, তো সেটা জানার আগে ভাইয়া কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে কোন কোন ইউনিট আছে এবং ইউনিট প্রতি যে সিট সংখ্যা সেগুলো একটু দেখে নিব। তোমাদের জানার জন্য বলে রাখি, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়ার জন্য কি কি ক্রাইটেরিয়া লাগবে এবং কোন ইউনিট থেকে কোন ইউনিটে এক্সাম দেওয়া যাবে এবং কোন কোন ইউনিটে কি কি সাবজেক্ট আছে, বিভিন্ন ধরনের কোটা, পোষ্য কোটা থেকে শুরু করে যত ধরনের কোটা আছে তার সবকিছুর জন্য একটা পিডিএফ তোমাদেরকে এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দেওয়া হবে। সেখানে তোমরা আবেদন সংক্রান্ত যত কিছু আছে তার সবকিছুর উত্তর পেয়ে যাবে। এই ভিডিওতে মূলত আমি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়ার পর তোমাদের এবছর কাটমার্ক কত হতে পারে সেই নিয়ে একটা ধারণা দিব এবং কিভাবে সামনে আগালে তোমরা বেশ ভালো একটা পজিশনে চান্স পেতে পারবে সেই নিয়ে কথা বলবো। ওকে, সো সর্বপ্রথম যদি আমরা দেখি ভাইয়া, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে আমরা জানি যে তিনটা ইউনিট আছে। তো আমরা জানি A Unit, বি ইউনিট এবং সি ইউনিট। তো A Unit আমরা সবাই জানি এটা মূলত আমাদের সায়েন্স বা বিজ্ঞানের ইউনিট। এইখানে মূলত বিজ্ঞানের ছাত্ররাই এক্সাম দিতে পারে। তো এইখানে মোটামুটি আমাদের সাতটার মতো সাবজেক্ট থাকে। তো আমরা যদি দেখি যে ম্যাথে আমাদের সিট সংখ্যা আছে পঞ্চাশটা, ফিজিক্সে সিট সংখ্যা আছে চল্লিশটা, পরিসংখ্যান বা স্ট্যাটিস্টিক্সে আমাদের সিট সংখ্যা আছে পঞ্চাশটা, রসায়ন বা কেমিস্ট্রিতে আমাদের আছে চল্লিশটা, ফার্মাসি তোমাদের অনেকের পছন্দের সাবজেক্ট এবং ডিজায়ার্ড সাবজেক্ট, তোমরা অনেকেই শুধুমাত্র ফার্মাসিতে পরীক্ষা দেওয়ার জন্য কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়ে থাকো, তো এখানে সিট আছে চল্লিশটা, সিএসসি বা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং আছে চল্লিশটা এবং আইসিটি বা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি এটা হচ্ছে চল্লিশটা। এই কুমিল্লা ইউনিভার্সিটিতে কিন্তু এই দুইটা হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট। ওকে, তো তারপর যদি দেখি ভাইয়া বি ইউনিটের ক্ষেত্রে তোমরা জানো বি ইউনিটে তিন বিভাগের স্টুডেন্টরাই আমাদের এক্সাম দিতে পারে। এখন তিন বিভাগের স্টুডেন্টরা এক্সাম দিলেও এখানে যে সাবজেক্টগুলো আমরা দেখি, ইংরেজিতে আমাদের বিজ্ঞানের যে স্টুডেন্টরা তারা পনেরো জন যেতে পারে, তারপর মানবিকে থেকে যারা এক্সাম দিবে তারা ছাব্বিশ জন এবং ব্যবসায়িক শিক্ষা থেকে নয় জন যেতে পারে। টোটাল সিট সংখ্যা হচ্ছে আমাদের পঞ্চাশটা, অর্থাৎ গ্রুপ ওয়াইজ এখানে আলাদা আলাদাভাবে সিট সংখ্যা বরাদ্দ থাকে। ওকে, সো যেহেতু গ্রুপ ওয়াইজ আলাদা আলাদাভাবে সিট সংখ্যা বরাদ্দ থাকে, তাই এই তোমরা যারা বি ও সি ইউনিটে পরীক্ষা দাও তাদের মূলত একটু র্যাঙ্কটা আগে থাকা লাগে, তুলনামূলকভাবে র্যাঙ্কটা অনেক বেশি আগে থাকা লাগে এবং আগে থাকলেই তোমরা চান্স পেতে পারো। ওকে, তো আমরা একটু দেখি। তো বাংলায় একইভাবে বাংলার জন্য আমাদের সায়েন্সের জন্য দশটা, মানবিকের জন্য চৌত্রিশটা এবং ব্যবসায় শিক্ষার জন্য ছয়টা। তো তুমি দেখো এই সাবজেক্টগুলো যেহেতু ইংরেজি, বাংলা, লোকপ্রশাসন, অর্থনীতি, নৃবিজ্ঞান, প্রত্নতত্ত্ব, গণযোগাযোগ, আইন, এই যে সাবজেক্টগুলো আছে এইগুলা এগুলো তুমি যেহেতু মানবিকের সাবজেক্ট তাই মানবিকের যে সিট সংখ্যা এগুলো একটু বেশি। তো তোমরা একটু এখান থেকে দেখে নিবা কোনটার সিট সংখ্যা কত, আমি আর এখানে আর বাড়ালাম। ওকে, তো একইভাবে যদি আমরা সি ইউনিটের দিকে তাকাই, সি ইউনিটেও তুমি দেখতে পাবা যে সি ইউনিটে যেহেতু ব্যবসায় শিক্ষা ইউনিটের সাবজেক্ট, এজন্য যারা সি ইউনিট থেকে সি ইউনিটে এক্সাম দিবে তাদের জন্য সিট সংখ্যা তুলনামূলকভাবে বেশি, অন্যান্য ইউনিট থেকে যারা এক্সাম দিবা তাদের জন্য একটু তুলনামূলকভাবে একটু কি সিট সংখ্যাগুলো একটু কম। ওকে, তো টোটাল সিট সংখ্যা পঞ্চাশটা করেই থাকতেছে, এখানে টোটাল সিট সংখ্যা পঞ্চাশটা করে থাকতেছে। তো এখানে মোট তিনশোটা দেখালেও, সায়েন্সের জন্য বলতেছি, যদি তিনশোটা দেখালেও আমাদের কিন্তু এর আগের বছর অনুযায়ী তিনশো পঞ্চাশটা সিট, এখানে সম্ভবত অন্যান্য যে সিটগুলো সেগুলো পোষ্য কোটা এবং অন্যান্য ইয়ার জন্য বরাদ্দ থাকে। ওকে, সো তোমরা জাস্ট তোমাদেরকে যে পিডিএফটা দিব সেখান থেকে কোন বিভাগে কি কত সাবজেক্ট আছে, কয়টা সিট আছে সেগুলো একটু দেখে নিবা। তোমরা এগুলো নিয়ে অনেকেই প্রশ্ন করো ইনবক্সে এবং ইতে, তোমাদের সুবিধার্থে আমি একটা পিডিএফ ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিব। ওকে, সো এবার যদি ভাইয়া আমি একটু কথা বলি যে Comilla University র A Unit নিয়ে, যে এর আগের বছর অনুযায়ী ভাইয়া কুমিল্লা বিশ্ববিদ্যালয় যেহেতু অনেক বছর পর এককভাবে পরীক্ষা নিচ্ছে, নিশ্চয়ই তার আগেকার যে এক্সামগুলো হয়েছে ওগুলোর সাথে এখন মিলালে চলবে না। আচ্ছা, তো এই যে সাতটা ইউনিট, এই ইউনিটগুলোর মধ্যে আমাদের কত মেরিট পর্যন্ত চান্স পাইছে এইটা যদি আমরা একটু দেখি, তুমি যদি যে টোটাল ইয়াটাকে একটু দেখো বা একটু ফলো আপ করো, তুমি বুঝতে পারবা যে এখানে সব সর্বশেষ আটশো তিন পর্যন্ত আমাদের মূলত যে ম্যাথমেটিক্স থেকে আমাদের আটশো তিন পর্যন্ত এই ইউনিট থেকে চান্স পাইছে, তারপর কিন্তু আর নাই। এছাড়া পোষ্য কোটা থাকতে পারে, কারণ পোষ্য কোটা বা অন্যান্য যে ক্ষুদ্র নির্গোষ্ঠীদের কোটা তারা অনেক দূর থেকেও আসে মোটামুটি, তোমরা জানো সবাই। বাট নর্মালি তোমরা যদি মেরিটে পরীক্ষা দাও তাহলে মোটামুটি এক হাজারের অনেক নিচেই কিন্তু শেষ হয়ে যাইতেছে। তো এবছর এটা খুব একটা চেঞ্জ না হওয়ার সম্ভাবনাই বেশ। আমি সামনে দেখাবো যে কত মার্কস লাগবে না লাগবে সবকিছু বলবো। তো তোমাদেরকে যদি একটু আমি সাবজেক্ট এই মেরিট লিস্টটা দেখে তোমরা কি বুঝতে পারলে এটা নিয়ে একটু কথা বলি। তুমি দেখো ভাইয়া, Comilla University কিন্তু সবাই কিন্তু সব সাবজেক্টে পড়তে চায় না, অনেকেরই ইচ্ছা থাকে ভাইয়া যে ফার্মাসি নিয়ে পড়বে। আবার অনেকের যারা ইঞ্জিনিয়ারিং রিলেটেড সাবজেক্ট পড়তে চায় তাদের অনেকের ইচ্ছা থাকে যে তারা ফার্মাসি না, তারা সিএসসি এবং আইসিটি নিয়ে পড়বে। তো যারা ইঞ্জিনিয়ারিং রিলেটেড সাবজেক্ট পেতে চায় তাদের বেশিরভাগেরই ইচ্ছা থাকে সিএসসি এবং আইসিটি। তারা যারা বায়োলজি রিলেটেড সাবজেক্ট পড়তে চায় তাদের বেশিরভাগেরই ইচ্ছা থাকে ফার্মাসি। ওকে, তো তুমি কেন এটা বললাম, তুমি যদি একটু খেয়াল করো যে এখানে দেখো যে সর্বপ্রথম যে সিট সংখ্যা যে শুরু হয়েছে, দেখো এখানে মেরিট সাত থেকে শুরু হয়েছে কিন্তু আমাদের সিএসসি, এবং ফোরটিন থেকে শুরু হয়েছে আমাদের আইসিটি, এবং একইভাবে চব্বিশ থেকে শুরু হয়েছে ফার্মেসি। মোটামুটি কাছাকাছি পঞ্চাশের ভিতর থেকে যেগুলো শুরু হয়েছে। বাট তুমি যদি একটু ম্যাথামেটিক্সের দিকে তাকাও, এখানে কিন্তু দুইশো বাইশ থেকে শুরু হয়েছে। স্ট্যাটিস্টিক্সের দিকে তাকাও তাহলে দুশো ছাপ্পান্ন থেকে শুরু হয়েছে, এবং কেমিস্ট্রির দিকে তাকাইলে একশো একানব্বই, এটা মোটামুটি আসে। ওকে, এটা কেন বললাম ভাইয়া, অনেকে Comilla University তে মেরিটে চান্স পাও, কিন্তু শেষে গিয়ে দেখা যায় যে টানাইতে থাকো যে তোমাদের শেষ পর্যন্ত ডিজায়ার্ড অনেকের সাবজেক্ট আসে না, বা আসলেও মন মতো হয় না, বা অনেকের তো আসেই না। ওকে, তো এটার জন্য বললাম যে Comilla University কিন্তু অনেক বেশি কম্পিটিটিভ। তোমরা যদি ভালোভাবে নিজেকে প্রস্তুত করতে পারো তবেই কিন্তু এখানে এক্সাম দেওয়া উচিত, এবং এখানে এক্সাম দিলে কিন্তু বেশ ভালো মেরিটে চান্স পাওয়া উচিত। ওকে, ট্রাই করলে খুব একটা কঠিন না, ইজি, বাট এটা তোমার উপর ডিপেন্ড করে তুমি কিভাবে তুমি নিজের পড়াশোনাটাকে আগাই নিচ্ছ। ওকে, অনেক সেকেন্ড টাইমারও এখানে পরীক্ষা দেয়, অনেক সেকেন্ড টাইমাররাই চান্স পায় বেশিরভাগ ক্ষেত্রে, বাট তুমি যদি নিজেকে প্রস্তুত করতে পারো ভালোভাবে, তুমি first timer or second timer doesn't matter. Okay, so এখন আমি যেটা বলতেছি ভাইয়া, দেখো তোমরা কিন্তু অনেকেই ম্যাথমেটিক্সে পড়তে চাইবা না। তো যে ছেলেটা আটশো তিনে আসছে, তোমাদের থাকতে পারে মেরিট অনেকের এর আশেপাশে, বাট তোমার যদি এর উপরের সাবজেক্টগুলোতে সিএসসি, আইসিটি, ফার্মাসি বা কেমিস্ট্রি এই টাইপের সাবজেক্টগুলোতে পড়তে চাও, তোমাকে কি করতে হবে? পরে মেরিটের চান্স পেতে হবে। তো তাই বলতেছি একটু ভালোভাবে পড়াশোনা করতে হবে। আমি কত মার্কস পেতে হবে সে নিয়ে সামনে যাচ্ছি। ওকে, আমাদের মেইন প্রশ্ন যে এবছর কাট মার্ক কোথায় হতে পারে এবং একটা ভালো একটা পজিশনের চান্স পেতে কত মার্ক লাগবে। আচ্ছা, তো ভাইয়া তোমাকে একটা কথা বলি, Comilla University তোমরা জানো জিপিএ মার্কসটা কাউন্ট করা। এখন কথা হইতেছে জিপিএ মার্কস আসলে আমাদের পরীক্ষায় চান্স পাওয়ার ক্ষেত্রে যারা চান্স পায় তাদের খুব একটা প্রবলেম করে না, যেটা সত্য কথা ভাইয়া, তাই সেটা নিয়ে চিন্তা করা বাদ দাও। ওকে, তো এখন যদি আমি বলি যে সায়েন্সের কথা যদি বলি, এ ইউনিটের কথা বলি, এ ইউনিটের এক্সামটা হয় কোথায়? হান্ড্রেডে। আমরা যদি এই ইউনিটের কথা বলি, A Unit, এই ইউনিটের কথা যদি আমরা একটু বলি, তো এই ইউনিটে এক্সাম হয় আমাদের হান্ড্রেড মার্কস, তাই না? এই হান্ড্রেড মার্কস থেকে তুমি কত পেলে তোমার মনে হয় যে এই যে ভালো পজিশনগুলো আছে এই পজিশনে চান্স পেবে, তোমার কি মনে হয়? তুমি আগে নিজেকে প্রশ্ন করো। আচ্ছা, তো প্রথম কথা হচ্ছে ভাইয়া যে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের বিগত বছরের বা আগের বছরের ইয়ে অনুযায়ী তুমি যদি মোটামুটি ফিফটি প্লাস পাও, ঠিক আছে, শুধুমাত্র রিটেন এক্সামে হান্ড্রেডে তুমি যদি ফিফটি প্লাস পাও, তোমার একটা সিট নিশ্চিত, কাইন্ড অফ ফিফটি প্লাস পেলে। তো আমি বলবো এবছর এবছর কাটমার্ক ফিফটি থেকে, এবছর কাটমার্ক আমাদের ফিফটি থেকে সিক্সটির মধ্যে থাকবে। ফিফটির কম হতে পারে, বাট সিক্সটির বেশি হবে না। ওকে, এটার প্লাস মাইনাস আশেপাশে থাকবে। ওকে, তো এখন তুমি যদি ভালো একটা পজিশনে চান্স পেতে চাও, মানে ইন গুড পজিশন, তুমি কি করবা? তোমার চাওয়া উচিত কি অন্তত পক্ষে তুমি যদি টেনশন ফ্রি থাকতে চাও, কাটমার্ক নিয়ে তো তুমি চিন্তা করবে না, কারণ তুমি ভালো পজিশনে চান্স পেতে হবে। তোমার তো একটা সাবজেক্ট হলে হইতেছে না, তোমার ভালো একটা সাবজেক্ট লাগবে। এই জন্য তোমাকে কমপক্ষে সিক্সটি প্লাস আসার। এখন তোমাদেরকে একটু রিয়ালিটির কথা বলি। তোমরা অনেকেই প্রশ্ন করো, ভাইয়া কাটমার্ক কত হতে পারে, যে কত পাওয়া লাগবে। ভাইয়া এই প্রশ্নগুলাই ইটসেলফ রং। কেন রং? কাটমার্ক কখনোই এক বছরেরটা আরেক বছর ফুললি রিপিট হয় না। তুমি যদি আঠারো উনিশ বছরেরটা চব্বিশ পঁচিশ সালে অনেকেই মিলাইছে, এজন্য বিশাল পোলাপান মানে বলতে গেলে মারা হয়েছে। কেন ভাইয়া? অনেকেই আশা করছে অন্তত পক্ষে পনেরোশো যাক, বাট যেখানে এক হাজারও টাচ করে নাই। ওকে, সো কাটমার্ক আসলে এক এক বছর এক এক রকম হয়। কাটমার্ক কিসের উপর নির্ভর করে তোমার কি মনে হয়? কাটমার্ক কোনো বছর প্রশ্ন কিরকম হইল এবং সেই প্রশ্নে তোমার সহপাঠীরা কিরকম এক্সাম দিল তার উপর নির্ভর করে, এবং আরো নির্ভর করে তোমার সহপাঠীদের মধ্যে সবাই কিরকম কুমিল্লা ইউনিভার্সিটিতে পড়তে চাইতেছে বা পড়বে, যারা সামনের মেরিটে থাকতেছে, অনেক কিছুর উপর ডিপেন্ড করে। এবং একই সাথে কুমিল্লা ইউনিভার্সিটির এক্সামটা কখন হচ্ছে সেটাও কিন্তু ডিপেন্ড করে, যে অনেকগুলো এক্সামের পর যদি পরীক্ষাটা হয়, যেমন এর আগের বছর হয়েছে, অনেকগুলো এক্সামের পর পরীক্ষাটা হয়েছে, তাই এমন অনেকেই পরীক্ষা দিচ্ছে যারা কিনা অন্যান্য জায়গায় তাদের অনেকেরই হয় নাই বা হইলেও মন মতো সাবজেক্ট আসে নাই, তারাই কিন্তু Comilla University পরীক্ষা দিছে। ওকে, তো তারা বেশ ভালো করছে এবং মানে চান্স পেতে হলে তারা বেশ ভালো করছে, এই জন্যই তারা চান্স পেয়েছে। তো এখন পরীক্ষাটা কখন হচ্ছে এটা একটা ফ্যাক্টর, এবং তোমার সেই বছর প্রশ্ন কিরকম হচ্ছে সেইটা একটা ফ্যাক্টর, এবং তোমার সেই বছর তোমার আশেপাশে যারা আছে তারা সবাই কিরকম পরীক্ষা দিতে পারলো সেটাও কিন্তু একটা ফ্যাক্টর। তো কাটমার্ক অনেক কিছুর উপর ডিপেন্ড করে। তুমি কি পরীক্ষার হলে এত কিছু তোমার চিন্তা করার সময় আছে? তো তোমার কি করণীয়? তোমার উচিত ভাইয়া যে তোমার পরীক্ষার হলে নিজের বেস্টটা দিয়ে আস, নিজের যা কিছু সম্ভব তার সবকিছু দিয়ে। এখন ভাইয়া কথা হচ্ছে ভাইয়া নিজের যে বেস্টটা আমি তো বুঝি না আমি কি পারি কি পারি না। যে কোনো কম্পিটিটিভ এক্সামে যে কোনো কম্পিটিটিভ এক্সামে তোমার ট্রাই করা উচিত যে ধরো কোনো একটা কম্পিটিটিভ এক্সামে আমাদের যে মার্কস হচ্ছে, টোটাল মার্কস হচ্ছে টোটাল মার্কস হচ্ছে আমাদের হান্ড্রেড, ধরো কথার কথা হান্ড্রেড। তো তোমার মিনিমাম মিনিমাম যদি হান্ড্রেড হয় ফিফটি পার্সেন্ট মার্কস পাওয়া উচিত। ওকে, তুমি যদি বাসায় এক্সাম দাও, তোমার যদি বাসায় মার্কস ডেমো এক্সামে মার্ক ফিফটি পার্সেন্টের কম আসে, তোমার জন্য কিন্তু একটু চিন্তার বিষয়। ওকে, তুমি সহজ প্রশ্নে এক্সাম দাও, যেই প্রশ্নে এক্সাম দাও না কেন, তোমার কিন্তু ফিফটি পার্সেন্ট টাচ করা উচিত অন্তত পক্ষে। ওকে, কারণ তুমি যদি মোটামুটি অর্ধেক মার্কস বাসায় মানে নিজে পরীক্ষা দিয়ে ইয়া করতে পারো, তাহলে কিন্তু চান্সটা তোমার অনেকটা এগিয়ে যায়। তুমি যদি পরীক্ষার হলে তোমার লাক ফেভার করে। এখন যাদের মার্কস কিনা পঞ্চাশও আসে না, একশো নাম্বারে পরীক্ষা দিলে পঞ্চাশ আসে না, তাদের উচিত আরো একটু নিজের প্রতি নজর দেওয়া। ওকে, সো তো আমি যেটা বললাম যে কাট মার্ক অনেক কিছুর উপর ডিপেন্ড করতে পারে, আমি যেটা বলছি এটা নাও হতে পারে, বাট অধিকাংশই সম্ভাবনা আছে পঞ্চাশ থেকে ষাটের মধ্যে হবে। যদি সহজ প্রশ্ন হয় তাও এটার মধ্যে থাকার সম্ভাবনাই বেশি। আর কঠিন প্রশ্ন হলে আমাদের পঞ্চাশ থেকে আরো নিচে নামতে পারে। ওকে, সো এই হলো কথাবার্তা। আর তুমি যদি একটা ভালো একটা পজিশনে চান্স পেতে চাও, তুমি যদি সিএসসি, আইসিটি বা ফার্মাসির মতো সাবজেক্টগুলা পেতে চাও, তোমার উচিত সিক্সটি প্লাস টার্গেট রাখা। ওকে, তুমি যদি সিক্সটি প্লাস টার্গেট রাখতে পারো, আশা করা যায় এই সাবজেক্টগুলো তুমি তোমার ডিজায়ার সাবজেক্টগুলো পেতে পারো। ওকে, এবং তোমার অলওয়েজ একটা কথা বলি যে অলওয়েজ একটা চিন্তা রাখা কি উচিত, যে তুমি পরীক্ষার হলে নিজের বেস্টটা দিয়ে আসতে পারতেছি না সেটা ফেক্ট করে। ওকে, কাটমার্ক কি হবে তার থেকে বড় বিষয় হচ্ছে তুমি যতটুকু পারো তার সবকিছু পরীক্ষার হলে দিয়ে আস। তুমি যদি সেটা দিয়ে আসতে পারো তোমার নিজের সর্বোচ্চটুকু, দেন ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট আশা করা যায়। এখন তোমরা অনেকেই কিভাবে প্রিপারেশন নিবা, কিভাবে কি করবা সেই নিয়ে চিন্তিত, এবং বিশেষ করে ভার্সিটি এ ইউনিটে যারা আছো তাদের জন্য আমাদের একটা কোর্স আছে, এবং ফার্স্ট টাইমার এবং সেকেন্ড টাইমার বেস উভয়ের জন্যই। সেখানে আমরা ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজির প্রিসাইজ ক্লাস নিয়ে থাকি, এবং আমাদের এখানে আমরা একটু লেট করে শুরু করতেছি যে যেন তোমাদেরকে যে প্রিসাইজ ক্লাসগুলো সুন্দরভাবে দেওয়া যায়। এখন দেখো ভাইয়া, এই যে কোর্সটা আছে এইটাতে আমি ফিফটি প্লাস প্রিসাইজ ক্লাস নিব, কম্প্যাক্ট ক্লাস নেওয়া হবে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজির, এবং সাথে ভার্সিটিতে যে বেসিক অ্যান্ড হ্যান্ড ক্যালকুলেশন আছে সেগুলোও দেখানো হবে। এবং পরীক্ষার আগে তোমাদের রিভিশন দেওয়া অনেক বেশি গুরুত্বপূর্ণ। ওকে, এই রিভিশন দেওয়ার জন্য তোমাদের নিজের আমার হাতে লেখা একটা হচ্ছে ক্লাসের স্লাইড, ক্লাসের স্লাইড তো তোমরা পাবাই, এবং হাতে লেখা এবং একটা কম্প্যাক্ট হ্যান্ড নোট পাবা, যেই হ্যান্ড নোটটা এক দুই পৃষ্ঠার মধ্যে প্রত্যেকটা চ্যাপ্টার সাজানো থাকবে, বুঝানো থাকবে। পরীক্ষার আগের রাতে সেই নোটটা প্রায় এক থেকে দুই ঘন্টার মধ্যে তোমার যদি পড়া থাকে, তুমি আধা ঘন্টার মধ্যে তুমি যদি জাস্ট উল্টাও, তুমি দেখবে সেই নোটটা পড়লেই পুরো একটা সাবজেক্ট তোমার কভার হয়ে যাচ্ছে। দুই থেকে তিন ঘন্টায় তোমার চারটা সাবজেক্ট, যে চারটা সাবজেক্ট তুমি এক্সাম দিবা সবগুলো তোমার কভার হয়েছে। এই জন্য ভার্সিটি এক্সাম দেওয়ার জন্য বা অ্যাডমিশন পরীক্ষার জন্য নোট কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে ক্লাসের স্লাইড দেখে তুমি প্র্যাকটিস করবা, নিজের যে ইয়া আছে বেসিক আছে সেটা ক্লিয়ার করবা, দেন তোমার সবকিছু ক্লিয়ার শেষ, কোশ্চেন ব্যাংক সলভ শেষ, তুমি কি করবা রিভিশন দিবা। রিভিশনের জন্য তোমার কি এত বড় জিনিস রিভিশন দেওয়া পসিবল? তোর হচ্ছে না। তো পরীক্ষার আগে তুমি কি করবা, তোমার আমি যে হাতে লেখা নোটটা দিব সেই নোটে যাবতীয় গুরুত্বপূর্ণ সবকিছু সাজানো থাকবে, পরীক্ষার মোস্ট মাস্ট ওয়াচ যে জিনিসগুলো আছে সেগুলো দিয়ে দিব, সেগুলো দেওয়া থাকবে। এবং পরীক্ষার আগে তোমাদের জন্য আমি রিভিশন ম্যারাথন ক্লাস নিয়ে আসবো। সেই একটা ক্লাসে বেশ পাঁচ ছয় ঘন্টার একটা ক্লাস হবে বা আরো বেশি হতে পারে। প্রত্যেকটা পেপার অনুযায়ী আমি রিভিশন ম্যারাথন ক্লাস নিয়ে আসবো এবং এই রিভিশন ম্যারাথন ক্লাসে আমি সকল ইম্পর্টেন্ট জিনিসগুলো আসার মতো সকল ইম্পর্টেন্ট জিনিসগুলো দেখাই দিব এবং সাজেশন ক্লাসও তোমাদের জন্য আমি দিয়ে থাকবো। ওকে, এবং একই সাথে তোমাদের জন্য কোশ্চেন ব্যাংক পিডিএফ, জানো তোমরা যে কুমিল্লা ইউনিভার্সিটিতে যে বিগত বছরের যে কোশ্চেনগুলো সেগুলো সলভ করা গুরুত্ব গুরুত্বপূর্ণ। একই সাথে তোমরা যে ইউনিভার্সিটিতে পরীক্ষা দাও না কেন সেই ইউনিভার্সিটির কোশ্চেন ব্যাংক সলভ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো তোমাদের জন্য কোশ্চেন ব্যাংক পিডিএফও এখানে দেওয়া হবে। এন্ড তোমাদের যে কোনো প্রয়োজনে টোয়েন্টি ফোর সেভেন গাইডলাইন এবং তোমাদের যে কোনো পরামর্শ এবং যে কোনো প্রবলেম যদি তোমরা ফেস করো সেটার অ্যান্সার দিতে আমরা প্রস্তুত থাকবো। ওকে, সো তোমরা যদি কেউ ভর্তি হতে চাও তাহলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাদের যোগাযোগ করতে পারো। তো দেখতে পারো, আশা করা যায় এই কোর্সটাতে আমরা একেবারে তোমাদের যা কিছু প্রয়োজন পরীক্ষা হলে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজির জন্য যা কিছু প্রয়োজন সব কিছু দিব। তো তোমাদের আর যদি কোনো প্রশ্ন থাকে যে কাটমার্ক কি হতে পারে ভাইয়া, বা অন্য যে কোনো ধরনের প্রশ্ন তোমরা কমেন্টে করতে পারো, আশা করবো আমরা অ্যান্সার দেওয়ার ট্রাই করবো। ওকে, সো তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে অন্য কোনো ক্লাসে। টাটা।